أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود اللهم صل على سيدنا وعلى آل سيدنا. ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন মালিক রব্বানা। আমার ভালো লাগার জায়গা মা। যতই দরদ পড়ি তৃপ্তি মেটে না, যতই দরদ পড়ি তৃপ্তি মেটে না, আশিক ছাড়া কেউ তো বোঝে না, আমার ভালো লাগার জায়গা মদিনা। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, প্রেমিক ছাড়া কেউ তো বোঝে না, আমার ভালো লাগার জায়গা মদিনা। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আল্লাহুম্মা ছেলেগুলো ভালো দেখেছে।
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তওবা করি বারে বার। ইয়া রাহিমু রহমান, ইয়া কারীমু মেহেরবান, ইয়া রাহিমু রহমান, ইয়া কারীমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিন, যিনি লাউ গাছে দিলেন কদু আর মৌমাছির চাকে দিলেন মধু, যিনি হাঁসের বাচ্চাকে শেখায় সাঁতার, তার ইশারায় ধনী গরিব দাঁড়ায় একই কাতার। তিনি তো মোদের রব, তিনি তো মোদের সব, তিনার দরবারে জানাই শুকরিয়া, সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর একটু জোরে বলা গেল না আলহামদুলিল্লাহ? তারপরে পরে জানাই সেই বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন সরকারে দু আলম নবীদের নবী নবীদের নেতা সাইয়্যিদিনা হযরত মুহাম্মদ মুস্তাফা, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হাজিরানি মজলিস, আমরা সকলেই জানি যে আমরা মুসলমান ঘরে আমাদের জন্ম হয়েছে, আমরা মুসলমান ঘরে জন্ম নিয়েছি। আমাদের জন্মটা হয়েছে কোরআনের ঘরে, ইসলামের ঘরে। তাই আমাদের কাজকর্ম করা দরকার আল্লাহ আল্লাহ রসুলের। যে পথ রসুলুল্লাহ দেখিয়েছে, যে পথে চলতে বলেছে, সেই পথে চলা দরকার, সেই পথে যাওয়া দরকার। যে কাজ আল্লাহ পাক করতে বলেছেন সেই কাজকর্ম আমাদের করা দরকার। তাই আমরা গ্রামে গ্রামে অনেক বক্তার মুখে, আলেমের মুখে ওয়াজ নসিহত শুনে থাকি, কিন্তু কার দোয়াটা কবুল হবে, কোন মজলিসটা কবুল হবে, এটা কারো জানা না। তাই মাহফিলে আসতে হয়। যে মাহফিলের গুরুত্ব আল্লাহ রসুল বললেন, মাজালিসুল কোরআন মাজালিসুল্লাহ, যেখানে কোরআনের মজলিস হয়, কোরআনের মাহফিল হয়, কোরআনের আলোচনা হয়, সেই মাহফিলটা হলো আল্লাহ পাকের মাহফিল। জোরে বলেন সুবহানাল্লাহ। এই মাহফিল আরো গুরুত্ব আছে, এই মজলিসের আরো গুরুত্ব আছে যে আল্লাহ রসুল বললেন এই জায়গাটা হলো একটা বেহেশতের বাগান, অর্থাৎ রিয়াজুল জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে তিনটি জান্নাত আমাদের জন্য আছে। সেই তিনটি জান্নাত হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববী শরীফে যে মেম্বারে বসে বক্তব্য করতেন, যে মেম্বারে বসে খুতবা দিতেন, সেই জায়গা থেকে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক পর্যন্ত একটা যে ফাঁকা জায়গা পড়ে আছে, সেই জায়গাটা হলো বেহেশতের বাগান। জোরে বলেন সুবহানাল্লাহ।
আরেকটি জান্নাত সন্তানের জন্যে মায়ের পায়ের তলায় যে জান্নাতটা দিয়েছে সেটা হলো একটা জান্নাত। এই দুনিয়ার জমিন আমরা তিনটে জান্নাত পেয়েছি, কিন্তু এই জান্নাতগুলো, এই পুরস্কার পাওয়ার পরেও আমরা কেউ পরিপূর্ণভাবে গুরুত্ব দিতে পারি না। আজকের মুসলমান কেন আজকের মক্কা জমিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করলেন, এর পরবর্তী মাস যে 12 রবিউল আউয়াল মাস আসছে, 5ই সেপ্টেম্বর নবী দিবস, 12 রবিউল আউয়াল 5ই সেপ্টেম্বর দিন কিংবা রাত করছে। এই 5ই সেপ্টেম্বর রবিউল আউয়াল 12 তারিখে সুবহে সাদিকের সময় আব্দুল্লাহর বেটা আমিন আল্লাহর দুনিয়ার জমিনে আগমন ঘটিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর সেই রসুলুল্লাহ আসার পরে গোটা বিশ্বটা, গোটা মক্কা নগরটা আরব জাতি আলোয় আলোকিত হয়ে গিয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। আর সেই রসুলুল্লাহর অনুসরণকারী আমরা কিন্তু মুখে বলি রসুলকে ভালোবাসি, কিন্তু কাজে করতে পারি না। এ কেমন ভালোবাসা? মুসলমান ঘরে ছেলেরা, জন যুবকেরা, ও নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন, আল্লাহ কোরআনের মধ্যে ইরশাদ করেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ পাক 3 নম্বর পারার মধ্যে বললেন, হে নবী তুমি জানিয়ে দাও, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমি আল্লাহ আমাকে যারা ভালোবাসতে চাই, আমি আল্লাহ আমাকে যারা পেতে চাই, আপনি নবী জানিয়ে দিন, ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আপনি নবী তারা যারা আপনাকে অনুসরণ করে, আমি আল্লাহ আমাকে তারা পেয়ে যাবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা
এরপরে কোরআন আছে, দোয়া আছে।
মদিনা ইয়াদ आती है बुला लो या रसूल अल्लाह, मदीना याद आती है बुला लो या रसूल अल्लाह, मदीना याद आती है बुला लो या रसूल अल्लाह, मदीना याद आती है बुला लो या रसूल अल्लाह। জোরে বলেন না সুবহানাল্লাহ। मदीना याद आती है बुला लो या रसूल अल्लाह, तड़पता है दिल मचलती है आते, अब कोई यार बता दे किधर है मदीना या रसूल अल्लाह। সকলে পড়তে থাকেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল আল্লাহ। मदीना में जाकर मोहम्मद मिलेंगे, वहाँ फिर कसूर की सहारा मिलेंगे। या रसूल अल्लाह, या हबीब अल्लाह। জোরে জোরে পড়েন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা। যে কথা বলছিলাম, রাসূলুল্লাহকে কারা ভালোবেসেছিল, রাসূলুল্লাহকে কারা প্রেম করেছিল, রাসূলুল্লাহকে কারা মহাব্বত করে কাছে পেয়েছিল। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার যত সম্পত্তি ছিল, যত ধন সম্পদ ছিল, সমস্ত কিছু রাসূলুল্লাহর কদমে রাসূলুল্লাহকে হাদিয়া করে দিয়েছিল, দান করে দিয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। মক্কার কাফের বেদিন কুফফারেরা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গরিব বলে যখন রাসূলুল্লাহকে অপমান করত, তখন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহর সাপোর্টে ছিল, রাসূলুল্লাহকে সাপোর্ট করত, রাসূলুল্লাহর গাইডম্যান ছিল। হযরত আম্মাজান খাদিজা কাফেরদের দিকে লক্ষ্য করে বলেছিল, হে কুফফারের দলেরা, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার যত সম্পদ ছিল তার কদম আমি বিলি করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। কাফেরদের মুখ বন্ধ হয়ে গেল, যে কাফেরদের মুখ বন্ধ হয়ে গেল। যখন আম্মাজান খাদিজার সাথে সংসারের জীবন যখন গঠন হলো, সংসার চলছে, সুখের সংসার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জাবালে রহমত, জাবাল মানে পাহাড়, জাবাল পাহাড়ে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদত করতেন, ওই পাহাড়ের নিচে চুপটি করে যাতে আম্মাজান খাদিজাকে কাফেররা না দেখে নেয়, লুকিয়ে লুকিয়ে কানাচ দিয়ে লুকিয়ে লুকিয়ে এগুলো ওগুলো দিয়ে গিয়ে গিয়ে সেই জাবালে রহমতে নিচে দাঁড়িয়ে থাকতেন। কখন রাসূলুল্লাহ ইবাদত বান্দিগি করে নিচে নামবেন, আমি সেই রাসূলুল্লাহর খাদ্যকে দেবো। মুসলমান ঘরের ছেলেরা, নজন যুবকেরা, ও নবী পাকের প্রেমিকেরা, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহর সাথে যখন বিবাহ হয়ে গেল, সুখের সংসার করতে লাগলো, সুখে সংসার চলতে থাকলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন ভালোবেসেছিল শুনে রাখুন ও যুবকেরা, আল্লাহ নবীর প্রাণপ্রিয় বিবি হযরত আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জাবালে পাহাড়ে রুটি আর কিছু খেজুর নিয়ে যখন দাঁড়িয়ে থাকতো, রাসূলুল্লাহ 3 দিন না খাওয়াই রাসূলুল্লাহকে দিত, আবার চলে যেত। এইভাবে সংসার চলতে থাকলো, সংসার চলতে থাকলো। ও যুবকেরা একটু খেয়াল করে শুনুন, আম্মাজান খাদিজাতে যখন ইন্তেকালের সময় এসে গেল, যখন শেষ ঘনিয়ে এলো, যখন সময় এসে গেল পরলোক গমন করার, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজরা শরীফে বসে আছেন। আম্মাজান খাদিজা রাসূলুল্লাহর জন্য অপেক্ষা করেন, কখন আমার রাসূলুল্লাহ আসবে, কখন আল্লাহর হাবিব আসবে, আমি রাসূলুল্লাহকে একটু দেখবো। জোরে বলেন সুবহানাল্লাহ। ও যুবকেরা, শুধু তাই নয়, এমন কোন দিন গেছে, 3 দিন 7 দিন হয়ে গেছে, দাওয়াতের কাজ থেকে রাসূলুল্লাহ ফিরে না। যখন রাসূলুল্লাহ 3 দিন পর ফিরত, 5 দিন পর, যখন আম্মাজান খাদিজার গৃহে যখন প্রবেশ করত, সঙ্গে সঙ্গে যখন আম্মাজান খাদিজাকে দরজায় ঠক ঠক করে ঠোকা দিয়ে যখন ডাকত, আম্মাজান খাদিজাতুল কুবরা রাসূলুল্লাহর একটা ডাক শোনার পরে রাসূলুল্লাহর ডাকে সাড়া দিয়ে রাসূলুল্লাহর জন্যে দরওয়াজা খুলে অপেক্ষা করত। জোরে বলেন সুবহানাল্লাহ।
সাড়ে 10-এ দোয়া করবো। কেমন বেশি
কেমন ভালোবেসেছিল। কোনোদিন 3 দিন 7 দিন 5 দিন পার হয়ে যেত, ইসলামের দাওয়াত দিত, কালেমার দাওয়াত দিতে যেত রাসূলুল্লাহ। যখন বাড়ি ফিরত, রাত বিরিতে যখন রাসূলুল্লাহ বাড়িতে আসতো, একবার ডাকার সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহ ডাকের জবাব পেয়ে যেত। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমাদের ঘরের খাদিজাগুলো এরকম স্বামীর জন্য কি অপেক্ষা করে? বলেন, কি অপেক্ষা করে? কেউ করে না। এখন বর্তমান সময়ের দিকে লক্ষ্য করে দেখলে স্বামীর কাজ স্বামীকে নিজেই করতে হচ্ছে। এরকম হয়তো না কি হয় না ঘরে ঘরে? যখন দাম্পত্য জীবন শুরু করবে, সমস্ত হক স্বামীর স্ত্রীর ওপরে চাপবে, যত দুঃখ এবং সুখের সাথী স্ত্রীকে হতে হবে। আর বর্তমান সময়ের দিকে তাকিয়ে দেখলে এইরকম একটাও ঘরে পাওয়া যায় নাই, পাওয়া যায় কি? তাহলে কেমন আমরা রাসূলুল্লাহর অনুসরণ করি? যে হাফেজ সাহেব বলছিলেন যে শুধু নামাজটা ইবাদত নয়, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, জিন এবং ইনসানকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন ইবাদত করার জন্য। শুধু নামাজ পড়াটা একটা ইবাদত, সেই ইবাদতের কথা বলেনি। এবং সমস্ত কিছু দুনিয়ার জমিনে যত ভালো কাজ আছে, সমস্ত ভালো কাজকে আল্লাহ পাক ইবাদত বলে গণ্য করেছে। একটু জোরে বলেন মন খুলে সুবহানাল্লাহ।
দোয়া করে দিন বাচ্চারা।
আজকের আমরা মুসলমান মুখে দাবি করি, মুসলমানের কোন কাজটা আমরা করি একটু আমাকে বলে বুঝান, মুসলমানের কোন কাজটা আমরা করি? যে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কেমন তার স্বামীকে তিনি কতটা পিয়ার ভালোবাসা করল। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের যখন সময় হয়ে গেল, ইন্তেকালের যখন সময় হয়ে গেল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের কাজ সেরে যখন বাড়ির দিকে রওনা দেয়, বাড়ির কাছাকাছি আসার পরে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহকে ডাক দিয়ে বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কি আমার সাথে একটু সময় দেবেন? আপনি কি আমার কাছে এসে একটু বসবেন? আমি খাদিজা আপনাকে একটি কথা বলতে চাই। আম্মা জান খাদিজার কথা শুনে রাসূলুল্লাহ হুজরা শরীফে ঘরের ভেতরে যখন প্রবেশ করলেন, আম্মা জান খাদিজা রাসূলুল্লাহকে বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার যদি মৃত্যু হয়ে যায়, আমি রাসূলুল্লাহ, আমি খাদিজা আপনাকে বলতে চাই, আমার জন্যে আপনার কাছে তিনটি ওয়াদা রইল, সেই তিনটি ওয়াদা কি পূরণ করবেন? রাসূলুল্লাহ বলছেন, এ কি বলছো তুমি? আমি তোমার যত জীবনে যা ছিল তুমি আমাকে ব্যয় করে দিয়েছো, দান করে দিয়েছো, আমার কদমে বিলিয়ে দিয়েছো, আমি সামান্য তিনটে কথা তোমার শুনতে পারবো না? প্রথম নম্বর হলো আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহকে বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আমি আম্মাজান খাদিজা যখন ইন্তেকাল করে যাব, আমার গোসলটা আপনি নিজে হাতে নেবেন। দ্বিতীয় হলো আমি খাদিজা যখন ইন্তেকাল করে যাব, আপনার জুব্বা মুবারকটা দিয়ে আমি খাদিজার কাফনের কাফন তৈরি করে দেবেন। তিন নম্বর প্রশ্নটা ছিল শেষ প্রশ্ন, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে লেগেছে, আমার শেষ প্রশ্ন হলো, আমি খাদিজাকে যখন জানাজা নামাজ শেষ করে, জানাজা নামাজ শেষ করে খাদিজাকে যখন কবরের দিকে রওনা দেবে, খাটিয়া থেকে নামিয়ে যখন অন্ধকার কবরে দাফন করে দেবে, আমি খাদিজার জানি না আমার ইবাদত বান্দেগি, আমার আমলগুলো আল্লাহর দরবারে কবুল আছে কি আমি বলতে পারবো না।
হে রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, তিন মুঠো তিন মুঠো করে যখন মাটি দিয়ে চলে যাবে, আপনি রাসূলুল্লাহ, আপনি আমার কবরে দাঁড়িয়ে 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 আমার যখন সওয়ালের জবাবটা নিতে আসবে, আমার হয়ে আপনি আমার সওয়ালের জবাবটা দিয়ে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।